না কাশীপুর 3 নাম্বার গেট, ঠিক আছে।
3 নম্বর গেট।
পাবনা সদর না এটা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের আরেকটি নতুন ভিডিওতে দেখাচ্ছি কিভাবে ক্রিম সেপারেটর মেশিন দিয়ে ক্রিম সেপারেশন করা হয়। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এক ভাই আপনার দুধ ঢালতেছে মেশিনের মধ্যে, তারপর এক পাশ দিয়ে আসতেছে ক্রিম, আরেক পাশ দিয়ে আসতেছে আপনার দুধ। আর এই মেশিনটি সেট আপ করা হয়েছে পাবনাতে। আমাদের এখানে অনলাইনে অর্ডার করেছিলেন, তারপর আমরা মেশিনটি কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে পাবনাতে পাঠিয়ে দিয়ে থাকি। পাঠানোর পর আমাদের টেকনিশিয়ান গিয়ে মেশিনটি সেট আপ করে কীভাবে ক্রিম সেপারেশন করতে হয় এবং ছোটোখাটো প্রশিক্ষণ দিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন ক্রিম সেপারেটর মেশিনে ক্রিম সেপারেশন করা হচ্ছে। আর এই মেশিন দিয়ে আমরা কি কি করতে পারি, যে ক্রিম আসে ওই ক্রিমটুকু জাল দিলে অর্গানিক বা খাঁটি ঘি হবে, আর অবশিষ্ট যে দুধ থাকে এটি ফ্যাট ফ্রি দুধ। এটা আপনার যাদের দুধ খাওয়ার নিষেধ, আমরা সবাই নিশ্চিন্তে দুধটুকু খেতে পারি। তাছাড়া এই ফ্যাট ফ্রি দুধ দিয়ে লাচ্ছি, লাবান, টক দই, মিষ্টি দই, মিষ্টির ছানা, মাঠা সব কিছুই তৈরি করা যায়। তাই এই মেশিনটি একটি লাভজনক মেশিন। আপনারা এই মেশিনটি নিলে দুধের দাম দ্বিগুণ পেয়ে যাবেন। যেমন ঘি তৈরি করে ঘি বিক্রি করে আপনারা দুধের টাকা চলে আসতেছে, আর অন্যান্য যে প্রোডাক্ট আপনারা তৈরি করতেছেন সেগুলো সম্পূর্ণ লাভের মধ্যে থাকে। তো আপনারা যারা এই মেশিনটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে 60 লিটার। আমাদের এখানে 160 লিটার, 300 লিটার, 600 লিটার সকল ধরনের মেশিনারিজ পেয়ে যাবেন। প্রিয় দর্শক, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।